বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, রেডিমেড বাড়ি বিক্রি করা হবে। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, আলগি গ্রাম অথবা সোনাদিয়া গ্রাম। তো এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে একটু সামনে কিন্তু এই যে এখানে এই যে বাজারঘাট দোকানপাট আছে, মোটামুটি চারি রাস্তার মোড়, এখান থেকে সব দিকে যাওয়া যায়। আর এই যে এই ফাঁকা রাস্তা দিয়ে সুন্দর করে আপনারা এদিক দিয়ে গেলে আপনারা সামনে আলগি বাজার এবং ওই যে সাপরাশিহাট অথবা কবিরহাট সব দিকে মোটামুটি যাওয়ার রাস্তা আছে। এই যে সাথে কিন্তু বিদ্যুতের লাইন আছে। তো আমি যে বাড়িটার কথা বলতেছি এখানে 18.5% একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে বাউন্ডারি লাস্ট মাথা যেখানে দেখতেছেন ফাঁকা রাস্তার সাথে, এই বাউন্ডারি লাস্ট মাথা থেকে শুরু করে এই একেবারে এদিকে পুরাটা আপনার টিন দিয়ে ঘেরাও করা। এই লাস্ট মাথা একেবারে সুন্দর, বেশ চওড়া মুখ। এবং এই যে এটার সাথেই কিন্তু আপনার মসজিদ আছে। এখানে কিন্তু মসজিদ মাদ্রাসা, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে সামনে মসজিদ মাদ্রাসা, আর এই বাজারটা হচ্ছে এটা সামনে। তো মোটামুটি খুবই সুন্দর একটা পরিবেশ এবং জমজমাট। এখানে মাদ্রাসা এবং মসজিদ দুইটা সামনে আছে। আর এই টিন দিয়ে ঘেরাও করা যে জায়গাটা, এই পুরোটা সামনে মুখ, বেশ চওড়া একটা মুখ। তো এই রাস্তার পাশে 18.5% বাড়িটা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশ, একটা বাড়িঘর কিনবেন, আপনারা এটা দেখতে পারেন। এর ঢুকতে এটা গেট করছে ওনারা। এর ভিতরে খুবই সুন্দর একটা ঘর আছে। এই ঘরটা সহ বিক্রি করে দিবে। এই ভিতরে টিন দিয়ে ঘেরাও করা ঘরের দাম আপনারা আলাদাভাবে দিতে পারবেন, ওটা আলোচনা সাপেক্ষে। আর এই সামনে এটা হচ্ছে ওনারা গরুর একটা ঘর করছে। তো এমনকি এখানে এই যে এখানে একটা টয়লেট আছে। আর সম্পূর্ণ জায়গাটা কিন্তু আপনার এই যে এই ভরাট করা মাটি দিয়া, এটা গরুর খ্যার বা সিন যাই বলেন। তো এই যে গাছগাছড়া সহ এই সুন্দর পরিবেশে একেবারে পুরাটা জায়গা সুন্দর করে বাউন্ডারি করা, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। 18.5% জায়গা, এই জায়গাটা বিক্রি করা হবে সম্পূর্ণ রেডিমেড, সম্পূর্ণ রেডিমেড বাড়ি, ঘর সহ, খুবই সুন্দর এবং মোটামুটি শহরমুখী।
তো আপনারা যারা ঢাকা চিটাগং থেকে আসবেন, আপনারা এখানে সোনাপুর আসি, সোনাপুর থেকে ডাইরেক্ট সিএনজি নিয়ে অথবা অটো নিয়ে আপনারা আসতে পারবেন, অথবা আপনারা কবিরহাট আসি, কবিরহাট থেকে একেবারে কাছে এই জায়গাটা চলে আসতে পারবেন। একেবারে খুবই সুন্দর প্লেসটা। তো এটা ওনারা গরুর ঘর করছে, আর এটা লার্কি রাখার ঘর করছে, এটা হচ্ছে বাথরুম। তো সব কিছু মিলে মোটামুটি পরিবেশ সুন্দর, সম্পূর্ণ ভরাটকৃত এই জায়গাটা 18.5 শতাংশ। যদি এই জায়গাটা আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ খতিয়ান, দলিল বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে কল দিবেন। তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে ঘর বাদে শুধু জায়গার দাম প্রতি শতাংশ 1,30,000 টাকা। বাউন্ডারি টাউন্ডারি করা সহ যেভাবে সেভাবে, শুধু ঘরের দামটা আলাদাভাবে আপনারা করে নেবেন। তো যদি জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আপনার 1,30,000 টাকা। প্রতি শতাংশ 1,30,000 টাকা। 18.5 শতাংশ জায়গা আছে, একেবারে সম্পূর্ণ রাস্তার সাথে। আর গাড়ি চলাচল করে সবসময় গাড়ি পাবেন আপনারা, এখান থেকে যে কোনো জায়গায় যাইতে গাড়ি পাওয়া যাবে। তো যদি আপনারা কেউ এই জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সর আলগি গ্রাম অথবা সোনাদিয়া গ্রাম, যে যেভাবে চিনেন। তো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।